DeepSeek হলো একটি উন্নত এআই চালিত সার্চ ইঞ্জিন এবং এটাকে ভাষা মডেলও বলতে পারেন, যা বিভিন্ন ধরনের তথ্য অনুসন্ধান কাজে ব্যবহার করা যেতে পারে। এটি বিশেষ করে গবেষণা, কোডিং, ডাটা বিশ্লেষণ, সাধারণ জ্ঞান অর্জন, এছাড়াও অন্যান্য অনেক অনেক বিষয় ব্যবহার করা যায়। তো চলুন আজকে দেখব কিভাবে DeepSeek ব্যবহার করতে পারি। প্রথমত DeepSeek ব্যবহার করার জন্য আপনি সরাসরি চলে আসবেন গুগলে। গুগলে এসে deepseek.com লিখে যখন সার্চ করবেন, আপনাদের সামনে ডিপসিকের অফিসিয়াল যে ওয়েবসাইটটি সেটি চলে আসবে। এখান থেকে আপনি চাইলে অ্যাপও ইউজ করতে পারেন। ডিপসিকের যে V3 free ট্রায়ালের যে অ্যাপসটি আছে আপনি চাইলে সেটাও ইউজ করতে পারেন, এটি প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। এরপরে হচ্ছে এই সাইটে আছে স্টার্ট now, মানে ওয়েব ব্রাউজ থেকে আপনি যেটা ইউজ করতে পারবেন এর জন্য এখানে। সো আমরা স্টার্ট now ওই বাটনে ক্লিক করছি, নতুন ট্যাব নিয়ে ওপেন হলো এই পেজটি এবং এখান থেকে আপনি চাইলে সাইন আপ করে নিতে পারেন, বাট আমি গুগল থেকে দেখাচ্ছি লগ ইন উইথ গুগল, এখানে জাস্ট ক্লিক করুন এবং আপনার ডিভাইসে যে জিমেলগুলো অ্যাক্টিভ আছে সেইখান থেকে আপনি একটি চয়েস করে নেবেন। সো আমি একটিকে সিলেক্ট করলাম এবং এখান থেকে আমি পারমিশন দিয়ে দিলাম। দেন দেখতে পারবেন আমাদের কিন্তু ডিপসিকটা অ্যাকাউন্টটি কিন্তু অলমোস্ট খোলা শেষ। এবং আপনি চাইলে এখান থেকেও অ্যাপটি ইউজ করতে পারেন, এই কিউআর কোডটি স্ক্যান করতে পারেন ফোন থেকে, সেক্ষেত্রে আপনাকে ডিরেক্ট অ্যাপের লিঙ্কে নিয়ে যাবে। ওকে, তারপরে হচ্ছে এখান থেকে আপনি কিভাবে এটি ব্যবহার করতে পারেন। DeepSeek R1 এটি হচ্ছে তাদের লেটেস্ট ভার্সন এবং এই সাইডে আপনি সার্চ বলতে ওয়েব সার্চিংও করতে পারবেন। এখান থেকে জাস্ট এটা সিলেক্ট করে আপনি যে কোনো একটা সার্চ করবেন, আপনাকে ওয়েব সার্চিংয়ের দেখাবে। এরপর এই সাইডে আছে একটি অ্যাটাচড ফাইলের, এখান থেকে আপনি চাইলে ফাইল অ্যাটাচ করে ইমেজের কাজও করতে পারবেন। তো চলুন আমরা এখান থেকে একটি নর্মালি একটা বিষয় দেখি। চলুন আমি একটি ফাইল নিলাম, দেন আমি একটি পেজ নিলাম। এটি হচ্ছে একটি টাইপিং পেজ। আমরা এই টাইপিং পেজটা এখানে মানে একটি রিডিংয়ের টাইপিং পেজ আমরা এখানে সাবমিট করলাম এবং এখান থেকে বলে দিলাম যে টাইপ this page, এটা লিখে আমরা যদি এটাকে কমান্ড দিলাম, সেক্ষেত্রে দেখতে পারবেন যে আমাদের পেজে যা ছিল সেটা কিন্তু এখানে সুন্দরভাবে লিখে দিচ্ছে। আমাদের পেজটাও আপনাদেরকে দেখাবো যে পেজে কী কী লেখা ছিল এবং এখানে হুবহু দিতে পারছে কি না। সো আমাদের পেজটা হলো, এটা হলো আমাদের পেজ ছিল যে এই পেজের টাইপিংটা হুবহু করে দিতে পারে কিনা। সো আমরা এখান থেকে কিন্তু এটার ফাইলটা মানে জেপিজি ফাইলটা, ফটোর ফাইলটা এখানে দিয়েছি ফটোটা, এবং এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমে DeepSeek R1 active এবং আমাদের ইমেজের কী ছিল DeepSeek R1, এই লেখাগুলো কিন্তু হুবহু এখানের সাথে মিলে যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন। এবং একটি ইমেল ছিল আমাদের, কিন্তু ইমেলও এখানে বসিয়ে দিয়েছে অ্যাবস্ট্রাক্ট, এখানে কিন্তু সেটাও লিখে দিয়েছে। তো আপনি চাইলে এভাবে সুন্দর যে কোনো, এটা আপনি হাতে লেখা হলেও কিন্তু সেটি খুব সহজে এখান থেকে ইজিলি টাইপিং করে নিতে পারবেন। এটা হচ্ছে একটি অন্যতম কাজ। এছাড়াও আপনি অন্যান্য ইমেজ দিয়ে কাজ করতে পারেন, তবে আপনাকে কমান্ড দিতে হবে। সুন্দর একটি কমান্ড দিলে আপনাকে অবশ্যই ভালো একটা এখান থেকে সার্ভিস দিবে তারা। তাছাড়া আপনি যে কোনো প্রশ্ন আপনি এখানে করতে পারেন। এখানে কিন্তু বাংলায় আপনাকে সাহায্য করবে, আপনি বাংলায় বললেও হবে আপনাকে যদি ইংলিশ না পারেন।
আমি এখানে একটি কমান্ড দিচ্ছি, সেটা হচ্ছে ফেসবুক পেজ কীভাবে খুলতে হয় এটির উপরে একটি আর্টিকেল করে দাও। সো আমরা এটাকে পাঠালাম, দেখি কি হয়। এবং দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু আমাদেরকে টাইপ করে দিচ্ছে যে কিভাবে একটি ধাপে ধাপে মানে ফুল একটি আর্টিকেল যেমনটা মনে হয়। আর এটা কিন্তু আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। আপনি আপনার কাজ অনুযায়ী আপনি যদি ব্লগ সাইট চালান বা আপনি ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য, যে যেভাবে যে কর্মস্থলে আছেন সে সেই স্থান থেকেই এটি ইউজ করতে পারেন। সো দেখতেই পাচ্ছেন কত বড় একটি আর্টিকেল দিয়েছে। আপনি চাইলে এটিকে আপনার কাজে ব্যবহার করতে পারেন। আপনি আপনার রিলেটেড সার্চ দিয়ে এখান থেকে ইউজ করবেন। সো এরপর মনে হচ্ছে যে আপনার এটি ভালো হয়নি, মানে এই টাইপিংটা ভালো হয়নি। আপনি চাইলে এইখান থেকে যদি রিজেনারেটের এই আইকনটায় ক্লিক করেন, সেক্ষেত্রে আপনাকে আবার নতুনভাবে এটাকে কিন্তু এই লেখার উপরে নতুন আরেকটি আর্টিকেল দিবে। আচ্ছা, এরপর চাচ্ছেন যে আপনি এখান থেকে কোনো একটা অংশকে আপনি রিরাইট করবেন, মানে অন্যভাবে টাইপিং করবেন। সো আমরা এখান থেকে জাস্ট এভাবে টাইপিং সিলেক্ট করে নিব। এভাবে সিলেক্ট করে দেন এটাকে আমরা কপি করব। এভাবে কপি করলাম এবং এখানে টাইপে এসে আমরা লিখব যে রিরাইট। এটা লিখে আমরা এখানে যেটা কপি করছিলাম সেটাকে পেস্ট করে সেন্ড করলাম। সো এবার দেখি কি আসে। এটা কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু মেইন টেক্সট এটা, এবং পুনরায় আমাদেরকে এটাকে অন্যভাবে লিখে দিয়েছে। আপনি চাইলে এটা আপনার পার্সোনাল যে কোনো টেক্সট এনেও এখানে যদি পেস্ট করে এভাবে রিরাইট লিখে যদি ইয়া করেন, সেক্ষেত্রে পুনরায় অন্যভাবে লিখে দেবে। সো আজকে আমরা দেখলাম ডিপসিকের টুকিটাকি বিষয়গুলো। আপনি যদি DeepSeek ব্যবহার করে থাকেন অবশ্যই জানাবেন আপনার ডিপসিকের কোন বিষয়টি ভালো লেগেছে এবং আপনার অভিজ্ঞতা সম্বন্ধে জানাবেন কমেন্ট করে। আজকের মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।